হেই ভাই ব্রাদার, আমরা কিন্তু আবারও একটি নতুন নতুন ভিডিওতে চলে আসলাম, ঠিক আছে? তো আমরা কিন্তু আজকে মনে করো হচ্ছে আমার একটা সাবস্ক্রাইবার অনেক কান্দাকাটি করছিল, ভাই আমাকে আমাকে কিছু ডায়মন্ড টপ আপ করে দেন। তো আমি বলছি ভাই মনে করো ডায়মন্ড টপ আপ করে দিব অবশ্যই, ঠিক আছে? কিন্তু আমরা তাকে বলছি, অনেক বুঝাইছি, ডায়মন্ড টপ আপ কইরা দিব, ঠিক আছে? সো আমরা কিন্তু কইরাও দিই ডায়মন্ড টপ আপ, ঠিক আছে? দেখো এটা হচ্ছে আমার সেই সাবস্ক্রাইবার অ্যাকাউন্ট, সে কিন্তু আমাকে অ্যাকাউন্ট দিয়ে দিয়েছে। আমি কিন্তু বলছি ভাই অ্যাকাউন্ট লাগবে না, তুমি বের করে নিও। সে কিন্তু আমাকে মনে করো আমার হোয়াটসঅ্যাপে নাম্বার পাসওয়ার্ড দিয়ে দিছে, বলছে ভাই আপনি বের করে বের করে দেন, আপনি সব কিছু কইরা দেন, আমি অত কিছু বুঝি না। আমি বলছি ভাই আমি কারোর আইডি নিতে পারবো না, এটা ভাই পুরাই কি বলবো, প্রায় হাস্যকর বিষয়। হ্যাঁ বলছি ভাই তুমি বের করে নিও, আমি তোমার আইডিতে একটা মান্থলি বা হচ্ছে টু এক্স উইকলি মাইরা দিছি, তুমি বের করে নিও। তো বলছে দি দেখি ভাই, সে আমাকে দিয়ে দিয়েছে নাম্বার পাসওয়ার্ড। তো আমি একটা বললো ভাই আপনি দরকার হলে একটা ভিডিও বানিয়ে নিয়েন, তো আমি কিন্তু ভিডিও বানিয়ে নিলাম, ঠিক আছে? সো আর তোমাদের মাঝে ভিডিওটা আমি দেখাচ্ছি। তো যাই হোক ভাই ব্রাদার, সমস্যা নাই, আমরা কিন্তু এখন ভাবতাছি কি বের করে দিব, কি বের করে দিব আটশো একত্রিশ ডায়মন্ডে কি দেওয়া যায় আমার সাবস্ক্রাইবারটাকে। আমি ভাবতাছি দেখি কি দিয়েছে, নতুন নতুন কোনো বান্ডেল দিয়েছে কিনা দেখতাছি, ঠিক আছে? এই যে প্রথমে কিন্তু আমরা জোস লেভেলে একটা অ্যানিমেশন দিয়েছে, দেখতাছি দেখতাছি গেরেনায় অ্যানিমেশন দিয়েছে জোস একটা। এবং হচ্ছে কি দেখি, ও ভাই সাহেব এই যে বান্ডেল করে দিয়েছে, বান্ডেল তো হইব না মনে করো হচ্ছে আটশো একত্রিশ ডায়মন্ডে বের হইব না বান্ডেল। তো ভাবতেছি ভাই এইসব বান্ডেল টান্ডেল বের করবো কি করবো না, কিন্তু ভাই এখানে কিন্তু দেখো ভাই একে গান আছে, তারপর ইএমপি রয়েছে, তারপরে ও ভাই আমি ভাবতেছি ভাই একেটা বের করে দিব, একে একে আর ইএমপিটা দেখি বের করতে আমরা পারি কিনা, ঠিক আছে? এই যে আটশো একত্রিশ ডায়মন্ডে, সো আটশো একত্রিশ ডায়মন্ডে আপাতত ভাই একটা ইভো গান বের হবে এর ভিতর থেকে যে কোনো। সো আমি দেখি বুইয়া পাসটা দেখে আসি, দাঁড়াও বুইয়া পাসটা দেখে আসি কী কী রয়েছে বুইয়া পাসে, ঠিক আছে? সো বুইয়া পাসটা দেখে আসি, বুইয়া পাসটা, হ্যাঁ বুইয়া পাসটাতে কিন্তু অনেক অত্যাধুনিক কিন্তু বান্ডেল দিয়েছে। এই যে গার্লস বান্ডেলটা জোস লাগছে আমার কাছে। আর হচ্ছে এখানে কিন্তু একটা বিড়াল দিয়েছে ত্রিশ লেভেলে, অস্থির লেভেলে, তারপর একটা কান্নাইটির স্কিন, তারপর গ্রেনেড, তারপর হচ্ছে একটা গুলোগাল। আর ভাই আমার কাছে জোস লেগেছে এই যে বান্ডেলটা, কিন্তু ভাই আমি দেখলাম বান্ডেল দিয়ে তো মনে করো আইডির কালেকশন বাড়ে না, কালেকশন বাড়ে হচ্ছে গান স্কিন দিয়ে, যার আইডিতে যত গান স্কিন সেই হচ্ছে পাওয়ারফুল ব্যক্তি। আর হচ্ছে আমি ভাবতেছি ভাই হচ্ছে গান স্কিনই বের করে দিব, এটা ফাইনাল ডিসিশন আমি নিয়েই নিলাম, ঠিক আছে? গান স্কিনই আমি বের করে দিব আমার ছোট্ট ভাইটাকে। ছোট্ট ভাই বলতে কি ভাই তো হয় নাকি সাবস্ক্রাইবার মানেই তো ভাই ব্রাদার আমরা সকলেই। তো ভাই আইডিতে মাত্র তিনটা ইমোট রয়েছে, দুঃখজনক, যেটা সম্পূর্ণই দুঃখজনক বিষয় ভাই, কিন্তু হচ্ছে অনেক পুরনো প্লেয়ার। এবং দেখি ভাই আমরা কিন্তু টপাটপ টপাটপ উড়াধুরা স্পিন মারবো, ঠিক আছে? আটশো একত্রিশ ডায়মন্ড কিন্তু উইরা দিব। যদি দুইটা ইভোগান যদি না বের হয় কিন্তু আমরা আবারও কিন্তু মান্থলি টপ আপ করে চলে আসবো। মান্থলি ভাই উড়াদুরা, এটা কিন্তু উইকলি টু উইকলি আর ডায়মন্ড টপ আপ হইব না, উড়াদুরা শুধু মান্থলি টপ আপ হইব, ঠিক আছে? সো আমরা কিন্তু ফার্স্ট স্পিন মারবো এক্ষুনি। First spin, one two three. ও ভাই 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 কি দেখলাম ভাই, কি দেখলাম ভাই? ও ভাই সাব, প্রথমে কিন্তু বেঁধে গিয়েছে আমাদের কাঙ্ক্ষিত ইয়ম্পির স্কিন। ভাই আমি শেষ ভাই, আমি ভাবতেও পারিনি ফার্স্ট স্পিনে কিন্তু বেঁধে যাবে সে আমাদের ইএমপি, লিজেন্ডারি ইএমপি, ঠিক আছে? এবং কিন্তু আমরা আমাদের বাড়িতে ডায়মন্ড রয়েছে সাতশো একচল্লিশ ডায়মন্ড। সো আমরা কিন্তু সাতশো একচল্লিশ ডায়মন্ডে কি আমরা বের করতে পারবো? আমরা কিন্তু আবারও স্পিন মেরে দিলাম একের জন্য। আমাদের কিন্তু মূল টার্গেট হচ্ছে একে গানটি। সো মনে হয় ভাই আর বের হইব না, কারণ প্রথমে যেহেতু দিয়ে দিয়েছে। সো এখন স্পিন মারতেই থাকি আমরা। সো আবারও নেক্সট স্পিন মেরা দিই। সো নেক্সট স্পিন মাইরা দিছি ভাই, বেঁধে যা বেঁধে যা। ও ভাই কি দিল ভাই, ভাই আর মনে হয় দেবে না, ডায়মন্ডগুলো সব শেষ হয়ে যাবে। আর মাত্র তিনশো একাশি ডায়মন্ড আছে ভাই, বেঁধে যা ভাই। ভাই বাঁধলো না ভাই, বাদ বাদ বাদ। এই ভাই কি দেখলাম ভাই, বেঁধে গিয়েছে নাকি দুইটা একসাথে? না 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 ভাই বাঁধেনি ভাই, ভাই বাঁধলো না ভাই, ওটা বাদ, ওটা বাদ ভাই। আমার ডায়মন্ডগুলো মনে হয় গেরিনা সব নিয়ে নিবে আজকে, সব নিয়ে নিবে। সো ভাই বাঁধছে না, আর বাঁধবে না, আর বাঁধবে না ভাই, মাত্র একশো এগারো ডায়মন্ড রয়েছে, আর বাঁধবে না ভাই, এটা কোনোভাবেই সম্ভব না। লাস্ট স্পিন মেয়েরা দি ভাই, বাদ বাদ ভাই, বাঁধলো না, লাস্ট স্পিনেও কিন্তু বাঁধলো না। আর কিন্তু আমাদের একুশ ডায়মন্ডে ও ভাই বেঁধে গিয়েছে অলরেডি, অলরেডি ভাই আমি শেষ অলরেডি। কিন্তু অভিনন্দন জানিয়ে দিয়ে আমরা কিন্তু সেই সেই একে গানের স্ক্রিনটা বের করে নিয়েছি, ড্রাগন একে কিন্তু আমাদের মূল টার্গেট ছিল এটা। সো ভাই দেখো আমরা কিন্তু আটশো একত্রিশ ডায়মন্ডে দুইটা দুইটা ইভো গান কিন্তু বের করে নিলাম। সো ভাই আমার সাবস্ক্রাইবার তো আমাকে পুরো ফাটিয়ে ফেলবে, বলবে ভাই তুমি করছো কি মিয়া কামটা। ভাই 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 সমস্যা নেই, ঠিক আছে। আমরা কিন্তু এখন হুম সো আমরা এখন ভাইয়া অলরেডি ভাইয়াকে আমরা ভাবতেছি এখন তিন লেভেল কইরা দিব, ঠিক আছে? তিন লেভেল কইরা দিব একেটা, একেটা ভাবতেছি তিন লেভেল কইরা দিব। তার আগে দেখি এক হাজারের বাদ বাদলো না, তিনটা দিছে মাত্র টোকেন। সো তিন লেভেল কইরা দিব অলরেডি একেটা আমরা তিন লেভেল কইরাই কিন্তু আজকে মনে করো তার আইডিটা তাকে ব্যাক দিব। সো এক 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 এই যে তিন লেভেল কইরা দিব ভাই। ভাই টোকেন আছে কিন্তু ভাইয়ের কাছে প্রথমে একশো তিনটা টোকেন ছিল ভাই, থাকবেই তো, কারণ চার বছর আগের আইডি, পাঁচ ছয় বছরের। সো আমরা কিন্তু এক লেভেল ডান করে দিলাম, এক লেভেল ডান করে দিলাম আমরা, এক লেভেল ডান হয়ে গেল।
সো এক লেভেল আপ হয়ে গেল। সো আমরা কিন্তু তিন লেভেল করে দিব। সো আর টোকেন আছে, দেখো ও টোকেন আছে, হয়ে যাবে হয়ে যাবে হয়ে যাবে, সমস্যা নেই ভাই ব্রাদার, হয়ে যাবে, হয়ে থাকবে টোকেন ভাইয়া, টোকেন কিন্তু হয়ে থাকবো গা। ও ভাই হয়ে গেল অলরেডি তিন লেভেল ডান, একের একের তিন লেভেল ডান হয়ে গেল অলরেডি। আমরা কিন্তু ইএমপিটা করে দিব কি করে দিব না ভাবছি। সো আমরা কিন্তু টপ আপ করলেও করতে পারি, এমনি করলেও করতে পারি, কিন্তু ভাই একে করে ভাই ভাই তুমি করে নিও, ঠিক আছে, তুমি করে নিও, কারণ তোমার কাছে একটা লিজেন্ডারি অলরেডি ইএমপির স্কিন রয়েছে তো তাই, ঠিক আছে। ভাই এই ছিল আজকের ভিডিও। সো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব অ্যান্ড ভিডিওতে একটা লাইক করে দিও, ঠিক আছে। আর ভাই আর ভাই আর একটা কথা না বললেই নয়, এই ভিডিওতে এই ভিডিওতে হ্যাঁ তোমাকেই বলতেছি, এই ভিডিওতে কিন্তু আমি কিন্তু দশজনকে দশজনকে কিন্তু টু এক্স টু এক্স মানে দুইটা, ঠিক আছে, দুইটা উইকলি মেম্বারশিপ কিন্তু গিফট করব দশজনকে। তোমাদের ইউআইডিটা লিখে দিবা কমেন্ট বক্সে, ঠিক আছে। আমরা কিন্তু ওখান থেকে সাজেস্ট করে দশজনকে কিন্তু আমরা টু এক্স উইকলি মেম্বারশিপ দিয়ে দিব, ঠিক আছে। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আর হ্যাঁ, তোমরা যারা এই পর্যন্ত ভিডিওটা দেখছো তোমাদের জন্য এক্সট্রা ভালোবাসা রইলো, এক্সট্রা ইন্ট্রেক লেভেলের ভালোবাসা রইলো গাইস।